কুলুবুহুম লিজিকরিল্লাহ। তোমাদের সময় কখন আসবে, তোমাদের টাইম কখন আসবে কি আল্লাহর বাণীতে কোরআন হাদিসের কথা শুনে তোমাদের দিলটা পরিবর্তন হবে, তোমাদের দিলটা ভয় খাবে, তোমাদের দিলটা থরথরাবে, কখন তোমাদের সময়টা আসবে। সময় চলে এসছে বন্ধু, একদম কিয়ামত নিকটবর্তী, বড় বড় আজাব, বড় বড় গজব আমাদের সামনে আসছে। আমরা একটুকু কোনো চেতন হই না, আমরা একটুকু কোনো বুঝতে পারি না এত বড় বড় আজাব কালকে যদি আমাদের কাছে। শ্রদ্ধেয় সম্মানিত উপস্থিত হাজিরিনে জুমা ইসলামী ভাইয়েরা, যাবতীয় প্রশংসা গুণগান সেই মহান করুণাময় আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্যে, যিনি এক একক ওয়াহদাহু লা শারীক। তিনার সংক্ষিপ্ত তারিফের পর আমাদের কল্যাণ অর্থের জন্যে কালে কালে যুগে যুগে অগণন নবী এবং রসুলকে দুনিয়ার মধ্যে মবউস করেছেন। তেনাদের মধ্য হইতে আমাদের আখিরি নবী তাজদারে মাদানী আহমদ মুজতবা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত সহস্র দরুদ শান্তি অবতীর্ণ হোক, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুবারিক আলাইহি। আপনাদের সামনে কোরআনুল করিম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, হাদিসের একটা অংশ পেশ করেছি। সংকীর্ণ সময়ের মধ্যে দু চারটি কথা আপনাদেরকে শুনিয়ে আমার বক্তব্য ইতি টানব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে যেটি বিষয় আপনাদের সামনে আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু সবচাইতে বড় দুঃখ আফসোস, কোরআন হাদিস অনেকে শুনছি, শোনাচ্ছি, শুনছেন, কিন্তু মানুষ দিন বা দিন কোরআন হাদিসের কথা শুনে মনে হচ্ছে আরও পিছনে পালাচ্ছে। এই ছেলেটি বাহিরে গল্প করছে, মানা করো তুই, হালকা একটু সাউন্ডটা কমান মামা, মাইকের হালকা সাউন্ডটা একটু কমিয়ে দেন। মানুষের মধ্যে পরিবর্তন বলতে এক ইঞ্চ পরিমাণ মানুষের মধ্যে পরিবর্তন নেই। দিন বা দিন মানুষের দিল কোরআন হাদিসের কথা শুনে পরিবর্তন হবে, মানুষের দিলটা ভয় পাবে, মানুষের এক ইঞ্চ পরিমাণ পরিবর্তন নেই। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি একটা পাহাড় এক জায়গা থেকে এক জায়গাতে চলে এসছে, তোমরা বিশ্বাস করে নিও, কিন্তু মানুষের দিলের মধ্যে, মানুষের চরিত্র, মানুষের আখলাক, মানুষের কিরদার পরিবর্তন হয়ে গিয়েছে, এই জিনিসটা তোমরা বিশ্বাস করিও না। এখন আজকে জুমার দিন, আর সপ্তাহে একটা ঈদ বলা হয়েছে এই জুমাটাকে। খুব গুরুত্বপূর্ণ আজকে দিন, খুব গুরুত্বপূর্ণ। বুঝলে তো, না বুঝলে কি কিছুই নয়। বুঝলে আজকের দিনটা এত খুশির দিন, এত আনন্দের দিন, এত ভালো দিন, যে দিনটার প্রশংসা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। যে দিনটার গুণের কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিনের গুণটার কথা বলেছেন, বলেন আলহামদুলিল্লাহ, সেই গুণের মর্যাদা আহমিয়ত কিন্তু আমরা দিতে পারি না। গুণ কত বড় শুনেলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আগে কাতারে আসবে, আগে কাতারে এসে বসবে, তাকে আল্লাহ তাআলা একটা উট কুরবানি করার সমান নেকি দান করবেন। আলহামদুলিল্লাহ। দেখেন, একটা মানুষ গরুর কুরবানি দিতে চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে হিচকিচিয়ে যাচ্ছে, যাচ্ছে কি না? হিচকিচিয়ে যাচ্ছে, পারি না কুরবানি দিতে। একটা গোটা গরুর যদি কথা বলা হয় তাহলে হালুয়ারটাই ঠেয়ে যাবে। গোটা গরুর কথা যদি বলা হয় তো যাজ্ঞা, গোটা গরু আর ছাগল চাইতে সব থেকে দামি হলো উট। উটের কুরবানি দিতে পারবো না, তো কুরবানি একাই এক সাতজনে সম্ভব নয়। একটা উট কোরবানি করার সমান, পূর্ণ কোরবানি করার সমান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নেকি দান করবেন। কিন্তু মানুষ বুঝলে তো, এর আগেও বলেছি পুনরায় বলছি, এর আগেও বলেছি পুনরায় বলছি, একটা কানা মাথায় চেরাক নিয়ে রাস্তা দিয়ে চলে গেছে, লোক দেখায় কি ঠাট্টা করছে, হবে কানা দিশা পায় না, দেখ মাথায় চেরাক লিয়া है, কানা দিশা পায় না, মাথায় চেরাক লিয়ে রাতের বেলাতে হাঁটছে। তো কানাকে কোনো লোক বলছে, কোনো বুদ্ধিজীবী জিজ্ঞাসা করছেন, হ্যাঁ ভাই কানা, ব্যাপারটা কি, তুই তো কানা দেখতে পাইস না, দিন হলো তো কি আর রাত হলো তো কি, তুই তো দেখতে পাইস না, তো মাথায় চেরাক কেনে? কইছে ভাই আমি চেরাকটা লিয়াছি আমার লেগে লাই, তোর ঘে লেগে লিয়া আহি। কেন জানিস, আমি তো কানা দেখতে পাই না, কিন্তু তোরা কানা হয়ে জানে কানাকে ঢিসিম না মেরে দিস, হুঁড়া না মেরে দিস, তার লেগে চেরাকটা মাথায় লিয়ে আছি। বুঝতে পারছেন কথাটা? বলছে এই জন্য আপনাদেরকে কি আপনারা যেন আমাকে হুঁড়াটা না মেরে দেন, আপনাদের বাঁচার জন্য বলছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দ্বিতীয় কাতারে যে ব্যক্তি আসবেন তাকে একটা গাই কুরবানি করার সমান নেকি দান করবেন, আলহামদুলিল্লাহ। তৃতীয় নম্বরে যিনি আসবেন তাকে একটা ছাগল কুরবানি করার সমান নেকি দান করবেন। পঞ্চম নম্বরে যিনি আসবেন একটা মুরগি কুরবানি করার সমান দান করার সমান নেকি পাবেন।
যে ব্যক্তি সব শেষে আসবেন তাকে একটা আন্ডা কিংবা ডিম সাদকা করার সমান নেকি দান করবেন। তো এগুলা আমরা বুঝি না, এগুলা বুঝি না। কি বলবো যে বাচ্চা ছেলেগুলো আসছে, একবার দুবার রাগে হয়েছে, রাগও হয়েছে, একবার দুবার মনে হচ্ছে কি থাকুক, কি করবো, বুড়ারা আসে না, বাপেরা আসে না, বেটারা তো আসছে, কিন্তু অধিকার তাদেরকে ঘরে বসার নয়, কিন্তু বাধ্যতামূলক তাদেরকে বসে রেখে না, আমি তাদেরকে হটিয়ে দিতাম ঘর থেকে, কিন্তু বাপেরা আসে না, বেটারা এসছে, এটা তাদেরকে ধন্যবাদ দিচ্ছি। মহতারাম সম্মানীয় ভাই, আল্লাহ তাআলা বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যারা প্রকৃত আল্লাহওয়ালা, যারা আল্লাহর বান্দা, খাস বান্দা, মুমিন যারা, তাদের কোরআন হাদিসের কথা শুনে দিলটা চেঞ্জ হবে, পরিবর্তন হবে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, এবং যখন তারা কোরআনের এবং হাদিসের আলোচনা শুনবে তাদের দিলটা, তাদের ধড়কানটা ধাস ধাস দিয়ে উঠবে, তারা ভয় পেয়ে যাবে। আল্লাহ দুনিয়াতে করছি তো করছি কি, দুনিয়াতে করলাম তো করলাম কি, তাদের দিলটা কাঁপবে, থরথরাবে, কিন্তু একটুকু মানুষের দিলের মধ্যে পরিবর্তন নেই, চেঞ্জ নেই। দুনিয়াতে যা করতে হয় সেটাই করছি, কোরআন হাদিসের মোতাবেক চলতে হবে, আমল করতে হবে, সেটা বলে আমাদের অন্তরে ভয় নেই, আল্লাহর ডর নেই। মহতারাম সম্মানীয় ভাইয়েরা, আল্লাহ তাআলার ডর, আল্লাহ তাআলার ভয় আমাদেরকে অন্তরে জাগা দিতে হবে। দিলটা মুর্দা হয়ে গিয়েছে, একদম দিলটা মূর্ছনা পড়ে গিয়েছে, এই মূর্ছনাকে আপনি আর আমি কি দিয়ে সাফ করব? মহতারাম সম্মানীয় ভাইরা, নবী আকরাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা মানুষ পাপ করতে করতে আসমান এবং জমিনকে যদি পূর্ণ করে দেয়, আর সেই ব্যক্তি যদি আল্লাহর কাছে নিজের মাথা নত করে আল্লাহর কাছে যদি ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আর আমাকে ক্ষমা করবেন। আল্লাহ হচ্ছেন দয়াশীল, আল্লাহ হচ্ছেন রহমান, আল্লাহ হচ্ছেন রহিম, ক্ষমা করনেওয়ালা। কিন্তু আমাদের দিলটা পরিবর্তন হয় না, আমাদের দিলটা চেঞ্জ হয় না। এই কয়েক কিছুদিন আগে ভূমিকম্প হলো, আপনারা শুনেছেন? এগুলা জোয়ানরা দেখবে না। কয়েকদিন আগে তুরস্কর একটা দেশ ভূমিকম্প হলো, যেটাকে বলা হয় তুর্কি। দ্বিতীয় নম্বর দেশে ভূমিকম্প হলো, সেটা হলো সিরিয়া। সিরিয়া মানে শাম দেশে ভূমিকম্প হলো, বিরাট বড় ভূমিকম্প। আর সেই ভূমিকম্পতে অনেক অনেক মানুষ মারা গেল, অনেক অনেক মানুষ ছাতের তলে পড়ে থাকলো, অনেক অনেক মানুষ জমিনে ধসা পড়ে গেল। মানুষ দুনিয়ার দিকে চাহে, দুনিয়ার দিকে খেয়াল করে না কি এত বড় আজাব আল্লাহ তাআলা আমাদের কাছে দিচ্ছেন, আমাদেরকে সতর্ক করছেন। আর যেগুলা দেশে ভূমিকম্প হলো সেগুলো একদম খাঁটি মুসলমান দেশ, কাফেররা তো আল্লাহ ছাড় দিয়ে দিয়েছে, তোরা যা করবি কর, কিন্তু মুসলমান তোরা আধখানি মুসলমান আধখানি চামার ডোম হয়ে আছিস, তোদেরকে সতর্ক করছি, তোরা সতর্ক হ। কিন্তু মুসলমান সতর্ক হয় না, মুসলমান একটুকু চিন্তা করে না। আল্লাহর নবী বলছেন, আল্লাহর নবী বলছেন ফি হাযিহিল উম্মা খাসফুন ওয়া মাসখুন ওয়া কাজফুন ক্বালা রাজুলুম মিসাল মিনাল মুসলিমিনা ইয়া রাসূলুল্লাহ। পৃথিবীতে তিনটা কাম যখন বেশি হবে, তিনটা কাম যখন বেশি হবে তখন আল্লাহর আযাবের ইন্তজার করিও। তিনটা কাম, মেন তিনটা কাম। আল্লাহ নবী বলছেন ফি হাদিহিল উম্মা খাসফুন ওয়া মাসখুন ওয়া কাজফুন ক্বালা রাজুলুম মিনাল মুসলিমিনা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, হে তিনটা গুনাহ কিসের, তিনটা পাপের কাম কিসের কাম? তো আল্লাহ নবী এক নম্বর কথা বললেন, কালা রাজুলুম মিনাল মুসলিমিনা ইয়া রাসূলুল্লাহ মাতা জালিক এজা জাহারাতিল কাইনাত। যখন পৃথিবীতে গায়ক গায়িকা ছোকরা ছোকরি বেশি হয়ে যাবে, নাচ গানের মাত্রা বেশি হয়ে যাবে, ছেলেও নাচবে মেয়েও নাচবে, ছেলেও উলঙ্গা হয়ে নাচবে মেয়েও উলঙ্গা হয়ে নাচবে, মা দেখবে বাপ দেখবে ভাই দেখবে বেটা দেখবে বেটি দেখবে, কোনো প্রতিবাদ থাকবে না। আপনি বলছেন ওই আপনি বলছেন আমি দেখি না মৌলভী সাহেব, আপনার বাড়িতে কয়টা মোবাইল গোনাবো? আপনার বাড়িতে পাঁচটা সাতটা মোবাইল, যে মোবাইলে ঢুকা আছে উলঙ্গা ছবি, যে মোবাইলে গান গায় হিরোইন উলঙ্গা হয়ে, উলঙ্গা হয়ে সব কিছু উলঙ্গা হয়ে গোটা বডি উলঙ্গা, আপনি দেখছেন, আপনার বেটা দেখে, আপনার বেটি দেখে, আপনি দেখেন, আপনার স্ত্রী দেখে, কোনো নিষেধ নিষেধ নেই, কোনো প্রতিবাদ নেই, সবাই খুলে আম খুলে ভাটিতে দেখে। আল্লাহ নবী বলছেন এক নম্বর পাপের কাম, এই পাপের কাম যখন হবে তখন আল্লাহ তাআলা আযাব দিবেন, ভূমিকম্প দিবেন, ভূঁইচাল দিবেন। দ্বিতীয় নম্বর নবী কথা বললেন, যখন দেখবে মানুষের মধ্যে নিশাখোর আম হয়ে গেছে, নিশাখোর পানকারী আম হয়ে গেছে, নেশাদ্রব্য যে কোনো নেশা হোক, নেশাদ্রব্য খুলে আম ভাবে প্রচার হয়ে গেছে মানুষদের সামনে, তখন দেখবে আল্লাহর আজাব চলে আসবে, আল্লাহর আজাবের ইন্তজার করিও। মহতারাম সম্মানীয় ভাইরা, আজকে আমরা আমরা মনে করছি তুর্কিতে হয়েছে, সিরিয়াতে হয়েছে, তা আমাদের কাছে আসবে না, কিন্তু আপনারা চেতন হয়ে যান, কখন আল্লাহর আজাব চলে আসবে। আল্লাহ তাআলার ভয় অন্তরে জাগান, অন্তরে দেন, পরিবর্তন হন। কখন পরিবর্তন হবেন? সময় এসে গিয়েছে পরিবর্তন হওয়ার, পরিবর্তন হন, নাহলে আল্লাহ কাউকে ছাড়বে না। আল্লাহ কওমে আদের মতন, কওমে সামুদের মতন আল্লাহ তাআলা আপনাকে আর আমাকে বরবাদ করে দেবে। এই পৃথিবীতে ফেরাউন বিরাট বড় টাকার মালিক ছিল, আল্লাহ ধ্বংস করেছেন কারুনকে, বিরাট বড় টাকার মালিক ছিল, কিন্তু আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত মাটিতে ঢুকিয়েই দিবেন, আর এখন পর্যন্ত মাটিতে ঢুকে যাচ্ছে কারুন। ওয়া খাসাফাল্লাহু কারুনা হাত্তা ইয়াউমাল কিয়ামা, কিয়ামত পর্যন্ত মাটিতে ঢুকে যাবে। সুতরাং আল্লাহকে দেখে ভয় করেন, আল্লাহর ডর অন্তরে জাগান।
আপনি যা পাপ করেছেন, যা গুনাহ করেছেন, যে যতটাই গুনাহ করেছেন, আপনি আল্লাহর দরবারে এসে এক ফোঁটা পানি ঝরিয়ে আপনি কাঁদেন আল্লাহর কাছে। আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটা মানুষ পাপ করেছে, অনেক জীবনে পাপ করেছে, আর পাপ করে পাপটাকে স্মরণ করে নামাজের মাধ্যমে আল্লাহ নবী বলছেন, একটা ব্যক্তি, কোনো ব্যক্তি এক ফোঁটা পানি আল্লাহর ভয়ে, আল্লাহর ডরে যদি আল্লাহর ডরে যদি এক ফোঁটা চোখ দিয়ে পানি প্রবাহিত করে, চোখ দিয়ে পানি ফেলে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেন। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী বানি ইসরায়েলের একটা ঘটনা বর্ণনা করছেন। বানি ইসরায়েলের একটা ব্যক্তি, তার নাম হচ্ছে কিফিল। দুনিয়ার মধ্যে কোনো এমন পাপ ছিল না কি তার দ্বারাই হয়নি। সব রকমের ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত যা পাপ ছিল সমস্ত পাপ করেছিল কিফিল। একটা বেটি ছেলেকে ষাট দিনার কিংবা ষাট টাকাই ধরে নেন, সে জমানার কাল কথা বলছি, বানি ইসরায়েলের জমানার কথা। ষাট টাকা দিয়ে একটা বেটি ছেলেকে খারাপ কাম করার জন্যে ষাটটা টাকা দিয়েছিল, আর বেটি ছেলে নিরুপায় হয়ে ষাট টাকাতে রাজি হয়েছিল। যখন নিরালাই দুজন কিফিল আর মেয়েটা এক জায়গায় একত্রিত হয়ে যখন দুর্ঘটনা করার জন্য এক জায়গায় জমা হয়েছে, মেয়েটা বলছে, ভাই কিফিল, ইত্তাকিল্লাহ, আল্লাহকে দেখে ভয় করো, যে কাম আমরা দুজনে করতে এসেছি নিরালাই, কোনো মানুষ নাই, কোনো জন নাই, নিরালাই করতে এসেছি, এই কামটা যে পাপের কাম, মহাপাপের কাম, বিরাট গুনহার কাম, আল্লাহকে দেখে ভয় করো। কিফিল বলছে, সামান্য তুমি পাপের লেগে, সামান্য কাজের লেগে তুমি ডর করছো, সালা আমি বড় বড় পাপ করে ফেলেছি, এর আগে অনেক বড় পাপ করেছি, অনেক পাপ করেছি, ডর করিনি, ভয় করিনি, আর সামান্য তুমি পাপের লেগে ভয় করছো। বলছে না ভাই, এটা মহাপাপের কাজ, জেনার কাজ হচ্ছে বিরাট গুনহার কাজ, তুমি আল্লাহকে দেখে ভয় করো। কিফিল সামান্য এই মহিলার কথা শুনে তাদের দিলের মধ্যে পরিবর্তন এসে গেল। বাপরে বাপ, জীবনে হাজার হাজার গুনাহ করেছি, ডর করিনি, আর সামান্য পাপের লেগে ডর করছো তুমি, তো আমি আজ থেকে পাপের কাম ছেড়ে দিলাম। মেয়েটার সঙ্গে দুর্ঘটনা কাজ করলো না। কিফিল ওখান থেকে ওই পাপের কাম থেকে দূরে সরে বাড়ি যেতে লাগলো। রাস্তাতে যেতে যেতে তার মত হয়ে গেল, মারা গেল। সকালবেলাতে তার দরওয়াজাতে লেখা আছে, ইন্নাল্লাহ কাদ গাফরাল কিফিল, আল্লাহ তাআলা এই কিফিলের সমস্ত গুনাহকে মাফ করে দিয়েছে, সমস্ত গুনাহকে ক্ষমা করে দিয়েছে।
কি বুঝলেন? এই ছেলেটা জীবনে যা পাপ ছিল সমস্ত রকমের পাপ করেছে, সমস্ত রকমের গুনাহ করেছে, আর সামান্য এই মহিলার কথা শুনে তার দিলের মধ্যে ডর এসে গেল, ভয় এসে গেল, পাপের কাম সমস্ত পাপের কামকে ছেড়ে দিলে। আল্লাহ তাআলা তার গুনাহ খাতাকে ক্ষমা করে দিলেন। বলেন আলহামদুলিল্লাহ। আপনার গুনাহ আর আমার গুনাহ ক্ষমা করবে না? ক্ষমা করনেওয়ালা আল্লাহ বসে আছেন, আই আল্লাহ দয়াশীল বসে আছেন। যা পাপ করেছি একবার আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ জীবনে পাপ করেছি, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আল্লাহ তুমি মাফ করে দাও, নাহলে ছাড়বে না এডের মরণ বাসতলাতে। বুঝতে পারছেন? একটা আমাদের বাংলা কথিত যেটা বলে, ছাড়বে না আল্লাহ। ওই কবরে যখন যাবেন খুব কঠিন জায়গা, কবর থেকে নাজাত নাই, আল্লাহর জাহান্নাম থেকে বাঁচার উপায় নাই। তার জন্য দুনিয়াতে পাপ করেছি, পাপটাকে মোচন করে নেন। আ আল্লাহ তাআলার নবী জুনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাজুলু কদমা আবদিন ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসআলু আন আরবাইন আন উমরিহি ফিমা ফিমা আবনাহু। আল্লাহর নবী বলছেন কি একটা মানুষকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা চারটা জিনিসের প্রশ্ন করবেন, আর চারটা জিনিসের প্রশ্নের জবাব যদি না দিতে পারি একটা কদম কিংবা একটা ধাপ আগে বাড়বে না। আল্লাহ তাআলা সর্ব সর্বপ্রথমে জিজ্ঞাসা করবেন, তোমাকে আমি ষাট বছর সত্তর বছরের যৌবন দিয়েছিলাম, এই ষাট বছর সত্তর বছরের জীবনটাকে তুমি কিভাবে কাটালছো, কোন পথে কাটালছো? আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন সর্বপ্রথমে। এই চারটা প্রশ্নের উত্তর দিতে দিতে পারি তাহলে আমি নাজাত পেয়ে যাব, চারটা প্রশ্নের উত্তর না দিতে পারি জাহান্নামে আমার ঠিকানা হয়ে যাবে। তো চারটা প্রশ্ন যে আপনি উত্তর দিবেন, দুনিয়াতে সঠিকভাবে চলবেন তাহলে তো জবাব দিতে পারবেন, নাহলে আল্লাহর কাছে কি জবাব দিতে পারবেন? কোনো উপায় নেই, কোনো গতি নেই ভাই। তার জন্য আল্লাহকে দেখে এই পার্থিব জীবনে আছেন, আল্লাহকে দেখে ডর করেন, ভয় করেন, অতটুকুই ভয় করেন যতটুকু ভয় করার দরকার। জীবনে কি করলাম আমি, জীবনে কি করলাম? আল্লাহু আকবার। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আফসোস করে বলতে বলছেন কি আল্লাহ তাআলা যদি আমাকে কীট পতঙ্গ করে দিত সবচাইতে বড়, ই ডালে বসতাম ও গাছে বসতাম, আমার দিনটা পার হয়ে যেত। কিন্তু আল্লাহ আমাকে এমনই একটা মানুষ বানালছেন যার পাই পাই করে আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে, উপায় নেই, আল্লাহর কাছে হিসাব দেওয়া। আল্লাহ বলছেন ইকতারাবা লিন্নাসি হিসাবহুম ওয়া হুম ফি গফলাতিম মুরিজুন। রব্বুল আলামিন বলছেন কি তোমাদের হিসাব কিতাব নিকটবর্তী, একদম নিকটবর্তী, তোমরা তৈয়ার হয়ে যাও, রেডি হয়ে যাও।
জানেন, একটা হাদিস শুনেলেন আল্লাহ নবী জুনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে এত ভালোবাসতেন, এত প্রিয় নবীর বিবি আয়েশা, সবচাইতে ছোট স্ত্রী আয়েশা। আয়েশা তিনি বলছেন নবীকে, ইয়া রাসূলুল্লাহ, কি আপনার সঙ্গে আমার এমন মহব্বত, এমন প্রেম প্রীত, এমন ভালোবাসা, নবী দুনিয়াবি জিন্দগিতে আপনাকে না দেখতে গেলে আমি থাকতে পারি না। তা আপনি বলেন তো কিয়ামতের দিন আপনার সঙ্গে আমার সাক্ষাৎ হবে? আপনার সঙ্গে আপনার দেখা, আপনার সঙ্গে কি আমার দেখা হবে? আয়েশাকে বলছেন, ইয়াই আয়েশা, তিনটা এমন হাসর হবে, তিনটা এমন জায়গা হবে, আয়েশা তোমাকে বলে আমার স্মরণে থাকবে না। আল্লাহু আকবার। নবী যিনি রাহমাতুল্লিল আলামিন, ইহকাল পরকালের নবী, যিনি মাসুম, আর সেই লোকটা যদি এত বড় কথা আয়েশাকে বলে, তাহলে আমার আর আপনার হাসরটা কি হবে? আয়েশাকে বলছেন, আয়েশা, যেদিন মানুষ কবর থেকে উঠবে সেদিন আয়েশা তোমাকে বলে আমার স্মরণে থাকবে না। এ আয়েশা, যেদিন মিজান কায়েম করা হবে, তারাজু কায়েম করা হবে, নেকিবদি ওজন করা হবে, আয়েশা সেদিন তোমার তোমাকে বলে আমার স্মরণে থাকবে না। যেদিন পুলসেরাত পার হব, জাহান্নামের উপর দিয়ে পুলসেরাত কায়েম করা হবে, সে সময় আয়েশা তোমাকে খেয়াল করা হবে না। এ ভয়ঙ্কর জায়গা। নবীর মতন মানুষে যদি এ কথা বলতে পারে, তাহলে আমার আর আপনার হাসর কি করে হবে? ওই জন্য মেনে নেন কথা, কিয়ামতের দিন ঠেকাবো না হলে কিয়ামতের দিন দেখতে পাবেন, সাক্ষী হব আল্লাহর কাছে। পরিবর্তন হন, জীবনে গোড়া হয়ে থাকিয়েন না। যদি বাঁচতে চান মুসলমান হয়ে দুনিয়াতে বাঁচেন, মার্দে মুজাহিদ হয়ে দুনিয়াতে বাঁচেন। আর গরু ছাগলের মতন বাস করে দুনিয়াতে কোনো লাভ নেই। বিছানে গগিয়ে গগিয়ে ক্যান্সারে গগিয়ে গগিয়ে মরার কোনো দাম নেই আল্লাহর কাছে। বিছানে গগিয়ে গগিয়ে হাইরে বাপরে হাইরে বাপরে করে মরার কোনো দাম নেই আল্লাহর কাছে। যদি মরতে চান, যদি বাঁচতে চান আর মরতে চান তো মুসলমান হয়ে মরেন, আল্লাহর কাছে দাম আছে, নাহলে আপনার কোনো দাম নেই। একটা একটা মরা ছাগলের দাম আছে, কিন্তু আপনার দাম নেই। একটা মরা ছাগল মরে যেতে গেলে তার খাল তার খালকে ছড়িয়ে বিক্রি করা হয়, আর আপনি মরে যেতে গেলে আপনাকে এক লাখ দিয়ে কবরস্থানে গেড়ে চলে আসবে, আপনার কোনো দাম থাকবে না। তার জন্য আল্লাহর ভয় অন্তরে ধারণ। কিয়ামতের দিন যারা আল্লাহকে দেখে ভয় করেছে, আল্লাহকে দেখে ডর করেছে, আল্লাহ আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম থেকে চুনা চুনা তাদেরকে আল্লাহ তাআলা বের বের করে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবেন। আর যারা আল্লাহকে দেখে ভয় করেনি, আল্লাহকে দেখে ডর করেনি, তাদের হাসর এবং তাদের হাসর কিয়ামতের দিন জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। মহতারাম সম্মানীয় ভাইরা, তাহলে আল্লাহকে দেখে পরিপূর্ণভাবে ডর করতে হবে, আল্লাহকে দেখে ডর করতে হবে, নমাজের দিকে এগিয়ে আসতে হবে। ইম্পর্টেন্ট কথা, আপনার নমাজ পড়তে আসছেন, মাশাআল্লাহ সকলেই এসেছেন, ভালো লাগছে নমাজ পড়তে আসছেন, তো আপনারা আগে আসার অভ্যাস আপনাদের নেই নাকি? আপনাদের পিছনে আসছেন সব দিন?
আগে এসেন, যাদের আগে আসার কথা তারা আগে আসে না, বাচ্চা ছেলেরা আগে চলে আসছে। আপনাদের দরকার আগে প্রত্যেকটা মানুষ এসেন, এটা আপনাদের ভালোই আছে, হ্যাঁ, এতে আপনাদের উপকার আছে। নমাজ প্রত্যেকটা মানুষকে পড়তে হবে, অপরিহার্য জরুরি নমাজ। আর নমাজ ছাড়া মানুষের পরিত্রাণ নাই। সুতরাং আমাকে আপনাকে প্রত্যেকজনকে নমাজ পড়তে হবে। নবী আকরাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদ ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন যেটা মানুষের জায়েজা নেওয়া হবে সেটা হবে নমাজ। নমাজ ঠিক আছে, আপনার সব কিছু ঠিক আছে, নমাজের মধ্যে ত্রুটি আছে, কিছুই আপনার দেখানো যাবে না, আপনাকে খোলা পাবার। অর্থাৎ আপনি কানের মধ্যে নোট করেন, কানের মধ্যে আপনি নোট করেন, মেমোরিতে কথাকে নোট করেন। প্রত্যেক জুমাহে বলছে, আজকেও বলছি, বিনা নমাজ ছাড়া মারা যেতে গেলে আপনি কোনো সময় দাবি করবেন না কি আমি জান্নাত যাব, জাহান্নাম ছাড়া আপনার উপায় নেই। নমাজ পড়েছেন, নমাজের মধ্যে ত্রুটি হোক ভুল হোক যেই হবে সেই হোক, আপনার নমাজ যদি থাকে একটা শাহিদ হলো, আল্লাহর কাছে একটা ডকুমেন্ট হলো, আল্লাহ নমাজ পড়েছিলাম, নমাজ পড়েছিলাম, অন্যান্য আমল করিনি, আপনি জান্নাত চলে যেতে পারবেন। কিন্তু নমাজই নেই আপনার, আপনি বেকার হয়ে যাবেন। সুতরাং আল্লাহর ভয় অন্তরে জাগান, আল্লাহর ভয়। আল্লাহ তাআলা বলছেন, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, তোমাদের সময় কখন আসবে, তোমাদের টাইম কখন আসবে কি আল্লাহর বাণীতে কোরআন হাদিসের কথা শুনে তোমাদের দিলটা পরিবর্তন হবে, তোমাদের দিলটা ভয় খাবে, তোমাদের দিলটা থরথরাবে, কখন তোমাদের সময়টা আসবে। সময় চলে এসছে বন্ধু, একদম কিয়ামত নিকটবর্তী, বড় বড় আযাব, বড় বড় গজব আমাদের সামনে আসছে। আমরা একটুকু কোনে চেতন হই না, আমরা একটুকু কোনে বুঝতে পারি না এত বড় বড় আযাব কালকে যদি আমাদের কাছে চলে আসে। কওমে আদ, তারা মশলা বানাতে গেলে পাথরকে কুড়ে কুড়ে তারা মশলা বানাতো। আল্লাহ এত শক্তিশালী করেছিলেন কওমে আদকে, কিন্তু কওমে আদ আল্লাহর নাফরমানি করার কারণে আল্লাহ গোটা পৃথিবীকে, আল্লাহ গোটা দেশটাকে হাতে নেওয়ার পরে উল্টাভাবে ফেলে দিয়েছিলেন কওমে আদের দেশটাকে, আর তাদেরকে তাবাহ করে দিয়েছিলেন, বরবাদ করে দিয়েছিলেন। আল্লাহ কি সেটা আযাব দিতে পারেন না? আল্লাহ কি সেটা আযাব দিতে পারেন না? আল্লাহর হিম্মত নেই, আল্লাহর শক্তি নেই? আল্লাহ সর্বশক্তিশালী, আল্লাহ সব কিছু করতে পারেন। আল্লাহ আপনাদেরকে সময় দিয়েছেন, সময়টাকে কাজে লাগান, সময়টাকে অযথা আপনি বেকার করে দিয়েন না। আমি বুখারী শরীফ একবার পড়ছিলাম, তো বুখারী শরীফ মোটা কেতাব, সময় লাগে পড়তে। তালিব ইলম সাহেব যারা দাওরাতে পড়ে, বুখারী শরীফ পড়ে, ওদেরকে দিনে দুবার তিনবার করেও পড়তে হয় বুখারী শরীফ। তো একবার মৌলানা আশরাফ সাহেবের কাছে আমরা, উনি দুবার পড়াতে যেতেন মাদ্রাসা, আর বৈকালের সময় আসরের পরে আমরা পড়তে আসতাম এই এই মৌলানা আশরাফ সাহেবের বাড়ি। তো মৌলানা আশরাফ সাহেব সব কিছু কাজ জানেন, ডানকুন বুনেছেন, ডানকুন। তো ডানকুন বুনেছে, তো আমি মৌলানা বাড়ি গেছেন পাঞ্জাবি পিনতে, আর আমি ডানকুনের দড়ি কেলে এদিকে ওদিকে এদিকে ওদিকে করছি। তো মৌলানা সাহেব বাড়ি থেকে বেহরে গেছেন, বাড়ি থেকে বেহরে মৌলানা আমাকে একটা ভাষা মোহমাল শব্দ একটা আছে, উর্দু শব্দ একটা মোহমাল, হ্যাঁ তুমি পারবে মোহমাল, তুমি এগুলা করছো করতে লেগেছো। তো মৌলানা আশরাফ সাহেব বলছে দেখো আমি কোনো সময় অযথা সময়টাকে পার করি না, টাইমেরও একটা মূল্য আছে, টাইমেরও একটা দাম আছে। অযথা জুয়ার আড্ডাতে, অযথা তাসের আড্ডাতে, অযথা মোহরিতে, অযথা এখানে ওখানে সময়টাকে বেকার করিয়েন না, সময়টাকে কাজে লাগান, সময়টাকে কামে লাগান, অযথা সময়টাকে পার করে দিয়েন না। মহতারাম ভাইরা, আপনার বয়স শেষ হয়ে গে শেষ হয়ে গেল, জুয়ান্তি কাল যে আপনার ছিল, জুয়ান্তি কালটাকে আপনি প্রাধান্য দেননি, সময় দেননি। মরার আগে আপনি সময়টাকে প্রাধান্য দেন, সময়টাকে আপনি সম্মানীয় সম্মান করেন। মহতারাম ভাইরা, সময় পার হলে গেলে আর সময়টা ঘুরে আসবে না। তার জন্য আমাদের কাছে সময় আছে, টাইম আছে, এই টাইমটাকে আমরা অমূল্য রতন কিংবা সম্পদ মনে করে সময়টাকে কাজে লাগাবো, ইবাদতের কাজে লাগাবো, কোরআন পড়ার কাজে লাগাবো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝ দেয়, জ্ঞান দেয়, আল্লাহ যেন আমাদের হায়াতকে দারাজ করে। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা।